সেরা কারণ বাবু ভাই, হান্ড্রেড টেন এক্সি সেলুন লিমিটেড, পনেরোশো সিসি, নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, এ ওয়ান কন্ডিশন, নিকা ব্লু কালার, মানে একেবারে ফ্রেশ গাড়ি। একবার যদি চিনেন এই গাড়ি হান্ড্রেড টেন কিনেন। ভিতরে হলো ফেব্রিক সিট বাবু ভাই, একেবারে ফ্রেশ, চার ফোর পয়েন্টের স্টার্টিং। আজকে ট্যাকশনটা করে আনছি, মানে একেবারে পুরো আপ টু ডেট, এক বছর দুই বছর কাগজ আপ টু ডেট পাবে, একেবারে ফ্রেশ, হেডলাইট ব্যাকলাইট কমপ্লিট।
জি
এই যে পনেরোশো সিসির ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন, কাগজপত্র সব আপ টু ডেট বাবু ভাই। হ্যাঁ, পনেরোশো সিসি অল পাওয়ার গাড়ি, এক্সি সেলুন লিমিটেড, চারোটা চাক্কা নতুন, ইঞ্জিন নতুন, আরামে তেল দিবেন, গ্যাস দিবেন, চালাবেন। মার্সেল, গ্রিল, বনাট সব কিছু অরিজিনাল এবং সেটি সহ অরিজিনাল এক্সি সেলুন লিমিটেড।
জি
এই যে মনোগ্রামটা দেখেন বাবু ভাই, ইএফআই ইঞ্জিন, পনেরোশো সিসি, অরিজিনাল গ্লাস, একদম সব কিছু অরিজিনাল, মিরর সহ পাওয়ার, একেবারে ফ্রেশ বাবু ভাই।
ইএফআই ইঞ্জিন ভাই এটা। ওকে,
মানে এই যে অরিজিনাল ভিটের মিররগুলি, মনোগ্রামগুলি আছে অনেক। অল পাওয়ার পনেরোশো সিসি গাড়িটা দেখেন, টিভি নেভিগেশন সহ আছে, সামনে পিছের গ্লাস সব অরিজিনাল। একদম কাগজ আজকে করে নিয়েছি পাঁচ লাখ পঁচানব্বই, দামাদামি হবে না। এক বছর কাগজ আপলোড পাবেন, ফার্স্ট পার্টি গাড়ি যে নেবেন যোগাযোগ করে আসবেন, যারা নেবেন না আর ফোন করবেন না। একদম পাঁচ লাখ পঁচানব্বই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস নিউ আলম মোটর, দুই বাই এক, বড় মগবাজার, আগুরার উল্টা দিকে। মোবাইলে নিউ আলম মোটর সার্চ দিবেন, ম্যাপে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।